আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তো আজকে এক জায়গায় যাচ্ছি দাওয়াত খেতে, মানে একবেলার জন্য বেড়াইতে যাচ্ছি। আমার মামাতো বোনের শ্বশুর বাড়ি যাব। তো আমি এখানে রেডি হইতেছি আর আমার আম্মু আর এক সাইডে রেডি হইতেছে। আমি আর আমার আম্মু আর আমার আব্বা যাবে, আর আমার মেয়ে, তারপরে আরও মেহমান আছে কিছু, তারা বাসায় থাকবে। আমরা একবেলার জন্য যাচ্ছি। এই তো, এই যে অটোতে বইয়ে ভিডিও করতেছিলাম যাওয়ার সময় আখের ক্ষেত,
সিমের ক্ষেত, সিমের ক্ষেত, সিমের ফুল হইছে।
কি সুন্দর দেখায়।
এই যে চলে আসলাম মামাতো বোনের বাসায়।
আসসালামু আলাইকুম।
ওদের বাড়ি হচ্ছে বাগেরহাট রাজাপুর, আর আমাদের হচ্ছে বাগেরহাট সদরে। তা আমার মামাতো বোনরা থাকে ঢাকায়, ফ্ল্যাট বাসা কিনছে ওরা। তো দেশে গ্রামে আসে মাঝে মধ্যে, তো আমাদের দাওয়াত করছে, তাই চলে আসলাম। আর এই যে এসে ওদের ক্ষেত, তো ওদের ক্ষেত দেখে তো আমার ভীষণ ভালো লেগেছে, তা বলার মতো নয়। চতুর সাইডে সিম গাছ, পাতাকপি, তারপরে হয়েছে যে পালং শাক আছে, লাল শাক আছে। আমার তো দেখে ভীষণ ভীষণ ভালো লেগেছে, তা বলার মতো না। এটাও কিন্তু বাগেরহাটের ভিতরে। তো বাগেরহাটের ভিতরে যে এরকম সবজি হয় তা আমি জানতাম না। আর এদিকে ক্ষেত কামারি করে দেখে এদিকে তেমন একটা দাম হয় না সবজিতে, আর আমাদের ওদিকে এত পরিমাণ দাম সবজিতে, তো বলার মতো না।
হ্যাঁ, বান্দা বান্দা ধরিছে এখন বান্দা ধরিছে।
চতুর সাইডে আছে সিম বাগান আর সিম বাগান।
এই জায়গা পাট শাক ছিল, পাট শাক উঠে এই পালং শাক আর পাতাকপি লাগাইছে।
লাগাইছে কারা?
দাদা, এ আমার বড় বসু। হ্যাঁ।
সালাম দিছে।
আগের দিন আমি তুলেছি।
এখানে আমার মা আছে, মামাতো বোন দুইজন আছে, খালা আছে, মামি আছে, তারপরে খালাতো বোন, মামাতো বোনের যা ভাসুর সবাই আছে, শাক তুলতেছে সবাই।
আরে মা ও মা, আরে আল্লাহ,
কেউ কিনতেছে না। তোমরা যদি একটা বস্তা নিয়ে আসতো তাহলে।
বটে বটে তোল শাক।
আমাকে বাড়ি বস্তা আছে, নিয়ে চলো আমাকে বাড়ি।
তোর বস্তা নেই, তোর বাড়ি বস্তা নেই। হ্যাঁ, জম্মে বেচা যায়, জম্মে বেচা যায় না।
ও হুয়ো ধরেন দে, ধরেন। আমাকে অনেক কেউ খায় না।
হ্যাঁ হ্যাঁ, আসে আসে ওই 5 টাকা করে নিয়ে।
আচ্ছা, ওই জুতো পরে চলে আসেন, ফাঁকা ফাঁকা খাওয়া দিয়ে। এই লাল শাক আগে উঠলো না, পালং শাক আপনার
আরে আল্লাহ, এদিকে যে সবাই খেত করে, এর কারণে এদিকে মানে দাম নাই।
কালকে 100 শাক নিয়ে গেল বুঝলেন, 3টা করে বেঁচেছে তো ভ্যান ভাড়া দিয়েছে,
হ্যাঁ, আরে মাবু,
ভ্যান ভাড়া দিয়েছে, এনে উগলো ফেলে দিতে হবে।
আরে
আমরা দিয়ে যাবো ফেলাই যে যদি বেশি করে দুই চারি না, এত কষ্ট করে বানায়।
আরে বাবু, এত কষ্ট হয়ে যদি ই না হইতে পারে। এই আমাদের ওদিকে আর আল্লাহ, আমরা এদিন 20 টাকা এক এক মুঠি কিনছি পালং শাক।
এই যে আমি শাক তুলতেছি,
আমার কাছে
এই হচ্ছে আমি। পাতাকপি কত সুন্দর দেখায় মাশাআল্লাহ, কত সুন্দর। চতুর সাইডে সবজির বাগান। এই যে চলে আসলাম ছাদে। আর আজকের ভিডিওটি অসাধারণ ভিডিও, সবাই দেখবেন। আজকের ভিডিওটা সেরা ভিডিও। যারা শাক সবজি ক্ষেত খামারি পছন্দ করেন, আজকের ভিডিওটি মানে দেখলে তো বুঝতে পারবেন যে কত সুন্দর ভিডিওটি আজকে হয়েছে। আর এই যে তিতল গাছ আমি জুম করে দেখাইছিলাম, প্রচণ্ড পরিমাণ তিতল হয়েছে এখানে। পরাপার তিনটে তিতল গাছ, তিনটে তিতল গাছই মানে তিতল ভরা। এই যে
যেদিকে তাকায় খালি পান আর পান।
এবার চলে আসলাম পানের বরাজে। সব কিছু আজকে দেখাই দেবো আপনাদের ভিডিওর মাধ্যমে। বাঁশবাগান, চতুর্থ সাইডে জঙ্গল। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।